Hi guys, welcome back to my channel Jaya ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা তোমাদেরকে কালকে বলেছিলাম যে আমি অনেক হ্যাপি। তো সেই হ্যাপি মোমেন্টটার কী কারণে হ্যাপি সেটা তোমাদের সাথে আজকে কিন্তু আমি শেয়ার করতে চলেছি। তো তোমরা স্কিপ না করে ভিডিওটি ফুল দেখো, আর স্কিপ করে দিলে কিন্তু এই সিক্রেট ব্যাপারটাই তোমরা বুঝতে পারবে না। আর তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারবে, বুঝতে পেরে যাবে যে আজকে আমি খুশি কেন, ঠিক আছে? তো যাই হোক, চলো বেশি বক বক না করে আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে মানে তোমাদের ভালোবাসার কারণে তোমরা যে আমাকে এত সাপোর্ট করেছো, আমার পাশে ছিলে, এত তাড়াতাড়ি আমি যে আজকে এটা পেয়ে যাব কখনো ভাবতেই পারিনি। তো এটা কিন্তু আমার এক মাসের মধ্যেই চলে এসেছে, এক মাসও লাগেনি, প্রায় বলতে পারো কটা দিনের মধ্যেই কিন্তু এটা আমার চলে এসেছে। তো এটা পেয়ে আজকে আমি সো হ্যাপি হয়েছি। তো এটাই ছিল কিন্তু আজকে আমার খুশির কারণ। তো এটা আসতে তোমাদের কার কতদিন সময় লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করো। আর আমি তো আজকে অনেক খুশি যে কী বলবো, কথা বলার কোনো ভাষা পাচ্ছি না, প্রচুর এক্সাইটেড লাগছিল। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে আর আমি খুশি, আশা করব তোমরাও আমার সাথে আমার খুশি দেখে তোমরাও অনেক খুশি হয়েছো, খুশি হবে, ঠিক আছে? তো যাই হোক, কেমন হলো ভিডিওটা আর এটা পেয়ে সত্যি আমি অনেক খুশি। আর তোমরা যেমন পাশে এভাবে অনেক হেল্প করেছো, অনেক থেকেছো, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো টাটা, এভাবে পাশে থেকো, টাটা।